সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই ইন্নাল এগ্রো ফার্মের পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আজ আমরা চলে এসেছি রাজশাহী জেলা চারঘাট থানার মুংলি নামক গ্রামে। তো ইন্নাল এগ্রো ফার্মে আজকে আপনাদের মাঝে দেখাবো এগারো পিস গরু। তো দর্শক ভাই বন্ধুরা, দেরি না করে আমরা ভিডিওতে চলে যাব। প্রথমে এক নম্বর গরু, এটা একটা শাহিওয়াল বিটের গরু। শরীরে মাংস লাগানোর অনেক জায়গা আছে, একটা দেখার মতো একটা গরু। বয়স আপনার দুই বছর পার হয়ে গেছে, অলরেডি আপনার দাঁত পড়ছে। শরীরে মাংসের ওজন আছে আপনার সাড়ে চার মণ আছে। সিঙ্গেল আমরা দাম রাখছি এক লক্ষ আঠারো হাজার টাকা। আমরা দুই পাশ থেকে গরুটিকে দেখানোর জন্য চেষ্টা করব। দেখেন সম্পূর্ণ একটা দেখার মতো একটা গরু, হাই পার্সেন্টের গরু। এবার আমরা চলে যাব দ্বিতীয় নম্বর গরুতে। দ্বিতীয় নম্বর গরুটি এটা একটা শাহিওয়াল বিটের গরু। এটা শরীরে মাংসের ওজন আছে আপনার এটার চার মণ পনেরো কেজি আছে। আমরা সিঙ্গেলে দাম রাখছি এটার এক লক্ষ সতেরো হাজার টাকা। আমরা দুই পাশ থেকে ভালোভাবে দেখানোর জন্য চেষ্টা করব। সম্পূর্ণ একটা দেখার মতো একটা গরু, হাই পার্সেন্টের গরু, এটারও দাঁত পড়ছে। এবার আমরা চলে যাব তৃতীয় নাম্বার গরুতে। তৃতীয় নাম্বার গরুটি দেখেন, এটা একটা শাহিওয়াল বিটের গরু, সম্পূর্ণ একটা দেখার মতো একটা গরু, হাই পার্সেন্টের গরু। চামড়াগুলো অনেক ঢিলা। এটা শরীরে মাংসের ওজন আছে আপনার চার মণ দশ কেজি। আমরা সিঙ্গেলে দাম রাখছি এক লক্ষ পনেরো হাজার টাকা। আমরা দুই পাশ থেকে ভালোভাবে দেখানোর জন্য চেষ্টা করব। সম্পূর্ণ একটা দেখার মতো একটা গরু। এবার চলে যাবো আমরা চার নম্বর গরুতে। চার নম্বর গরু দেখেন, এটাও একটা শাহিওয়াল বিটের গরু, পা থেকে মাথা অবধি সম্পূর্ণ একটা দেখার মতো একটা গরু। এর বয়স আপনার এটার দুই বছর পার হয়ে গেছে, দাঁত সবে পড়ছে। এটা শরীরে মাংসের ওজন আছে আপনার এটা চার মণ প্লাস আছে। আমরা সিঙ্গেলে দাম রাখছি এক লক্ষ ষোলো হাজার টাকা। এবার আমরা চলে যাব পাঁচ নম্বর গরুতে। পাঁচ নম্বর গরুটি দেখেন, এটাও একটা শাহিওয়াল বিটের গরু। এটা গোটার বয়স আপনার অলরেডি আপনার দাঁতে দুইটা। আমরা সিঙ্গেলে দাম রাখছি এটার এক লক্ষ সতেরো হাজার টাকা। শরীরে মাংসের ওজন আছে আপনার সাড়ে চার মণ। এবার আমরা চলে যাব ছয় নম্বর গরুতে। ছয় নম্বর গরুটি দেখেন, এটাও একটা হাই পার্সেন্টের আপনার শাহিওয়াল বিটের গরু। বয়স আপনার অলরেডি দুই বছর পার হয়ে গেছে, দাঁতে দুইটা। আমরা সিঙ্গেল দাম রাখছি এটার এক লক্ষ ষোলো হাজার টাকা। এবার আমরা চলে যাব সাত নম্বর গরুতে। সরি দর্শক পাবেন, দুই পাশ থেকে আমরা গরুটিকে দেখাই, কোথাও কোনো দেখেন ত্রুটি নাই। এবার আমরা চলে যাব সাত নম্বর গরুতে। সাত নম্বর গরুটি দেখেন, এটাও একটা শাহিওয়াল বিটের গরু, সম্পূর্ণ একটা দেখার মতো একটা গরু। এর বয়স আপনার দুই বছর অলরেডি পার হয়ে গেছে। শরীরে মাংসের ওজন আছে আপনার এটার আপনার চার মণ পনেরো কেজি আছে। এটার সিঙ্গেলে দাম রাখছি আমরা এক লক্ষ ষোলো হাজার টাকা। এবার আমরা চলে যাব আট নম্বর গরুতে। আট নম্বর গরুটি দেখেন, এটা একটা শাহিওয়াল বিটের গরু, সম্পূর্ণ একটা দেখার মতো হাই পার্সেন্টের গরু।
বয়স আপনার দুই বছর পার হয়ে গেছে অলরেডি, আপনার দাঁত পড়ছে। শরীরে মাংসের ওজন আছে আপনার সাড়ে চার মণ প্লাস আছে। আমরা দুই পাশ থেকে গরুটিকে দেখানোর জন্য চেষ্টা করব। এটা একটা হাই পার্সেন্টের গরু, দেখেন সম্পূর্ণ একটা দেখার মতো একটা গরু। এবার আমরা চলে যাব নয় নম্বর গরুতে। নয় নম্বর গরুটি এটা একটা শাহিওয়াল বিটের গরু। শরীরে মাংস লাগানোর অনেক জায়গা আছে। বয়স আপনার অলরেডি আপনার দুই বছর পার হয়ে গেছে, দাঁতে দুইটা। আমরা দুই পাশ থেকে দেখাবো। প্রত্যেকটা গরু দেখেন ডাবল নাভি, চূড়া, মাংস লাগানোর অনেক জায়গা, সম্পূর্ণ একটা দেখার মতো একটা গরু। এই গরুটির আপনার বয়স অলরেডি আপনার দুই বছর পার হয়ে গেছে, বলছি যে দাঁতে দুইটা। এবার আমরা চলে যাব দশ নম্বর গরুতে। দশ নম্বর গরু দেখেন, এটা একটা হাই পার্সেন্টের গরু। মাংস লাগানোর কত জায়গা আছে দর্শক ভাই বন্ধুরা দেখুন। এটার বয়স আপনার দুই বছর পার হয়ে গেছে, অলরেডি দাঁত পড়ছে। আমরা দুই পাশ থেকে দেখানোর জন্য আমরা চেষ্টা করব। সম্পূর্ণ একটা দেখার মতো একটা গরু। সিঙ্গেলের দাম রাখছি আমরা এক লক্ষ সতেরো হাজার টাকা। সম্পূর্ণ একটা দেখার মতো গরু। এবার আমরা চলে যাব এগারো নম্বর গরুতে। এগারো নম্বর গরুটি দেখেন, বিশাল বিশাল একটা হাই পার্সেন্টের গরু। মাংস লাগানোর কত জায়গা আছে, পা থেকে মাথা অব্দি দেখেন পাগুলো অনেক স্টেজ। সম্পূর্ণ একটা দেখার মতো একটা গরু। বয়স আপনার দুই বছর পার হয়ে গেছে, অলরেডি আপনার দাঁতে দুইটা। আমরা দুই পাশ থেকে ভালোভাবে দেখানোর জন্য চেষ্টা করব। দেখেন সম্পূর্ণ একটা দেখার মতো একটা গরু। এর শরীরে মাংসের ওজন আছে আপনার সাড়ে চার মণ প্লাস আছে। আমরা সিঙ্গেলের দাম রাখছি এক লক্ষ একুশ হাজার টাকা। দর্শক বন্ধুরা, একটা একটা করে আমরা এগারো পিস গরু আপনাদের মাঝে দেখিয়েছি। দেখেন গরুগুলো একটা হাই পার্সেন্টের গরু, প্রত্যেকটা গরু সম্পূর্ণ দেখার মতো ছিল। আমরা লট আকারে কোনো দর্শক বন্ধু দিননাল এগ্রো ফার্মে থেকে নিতে চাই, সেক্ষেত্রে আমরা লট রাখছি এক লক্ষ তেরো হাজার টাকা। এক লক্ষ তেরো হাজার টাকা লটে আপনারা এই এগারো পিস গরু আপনারা লুটে নিতে পারবেন। দর্শক ভাই বন্ধুরা, গরুগুলো হাই পার্সেন্টের গরু ছিল। তিননাল এগ্রো ফার্মে আসার ঠিকানা আপনার রাজশাহী জেলা চারঘাট থানার মুংলি নামক গ্রামে। এখানে এসে আমরা আপনারা সরাসরি দেখে শুনে যাচাই বাছাই করে আপনারা গরুগুলো নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনারা গরুগুলো ক্রয় করতে পারবেন। তো এক লক্ষ তেরো হাজার টাকা লটে আপনারা এগারো পিস গরু আপনারা নিতে পারবেন। দর্শক ভাই বন্ধুরা, ভিডিওটির সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। নতুন ভিডিও আসলে আবারও আপনাদের মাঝে ফিরে আইব। সে পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সেই কামনা রেখে ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।